আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল গ্রাম পুলিশ ভাই ও বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের প্রতি সকলের প্রতি আমার তীব্র আহ্বান এবং পায়ে হাত ধরে বলি, হাতে হাত ধরে বলি, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি যে যেগুলো কথাগুলো বলবো এই কথাগুলো একটু ধৈর্য সহকারে শুনবেন এবং কথাগুলো মানার চেষ্টা করবেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলায় আসলে কয়েকটি জেলায় বৃহত্তর বন্যা প্রবলিত হয়েছে এবং বন্যা অনেক ক্ষতি হয়েছে এবং বিশেষ বিশেষ এলাকায় আসলে ডেট জারি করা হয়েছে, রেড সিগন্যাল উঠিয়ে ডেট একেবারে চালু করা হয়েছে। আমি আপনাদের গ্রাম পুলিশ ভাইদেরকে আহ্বান করব, আপনারা যে স্থানে রয়েছেন, যে জায়গায় রয়েছেন, আপনার পার্শ্ববর্তী এলাকা যদি আপনি দূরে কোথাও না যেতে পারেন, আপনার পার্শ্ববর্তী এলাকা যদি প্লাবিত হয়, আপনি সেখানে যান এবং মানুষের পাশে দাঁড়ান, মানুষের কাজে সহযোগিতা করুন এবং অনুগ্রহপূর্বক আপনার কাছে পায়ে হাত ধরে বলবো, অনুগ্রহপূর্বক আপনি যে কাজগুলো করবেন অবশ্যই ভিডিও আকারে অথবা ছবি আকারে পোস্ট করবেন। বিশেষ করে যেগুলো গ্রুপ রয়েছে গ্রুপে পোস্ট করবেন, আপনার ফেসবুকে রিলস আকারে ভিডিওগুলো ছাড়বেন, আপনি হচ্ছে ফেসবুকে পোস্ট করবেন, গ্রুপে দিবেন। আপনারা বিভিন্ন মাধ্যমে যথাসম্ভব মানুষের পাশে দাঁড়ান এবং আপনাদের একটা বাহিনী, এই বাহিনীটা সরকারকে জানিয়ে দেন, উপদেষ্টা মণ্ডলীকে জানিয়ে দেন যে আমরা আসলে মানুষ গরিব দুঃখী অসহায়, ঘূর্ণিঝড় মোকাবেলা যে কোনো দেশের যে কোনো পরিস্থিতিতে সবসময় মানুষের পাশে থাকি এবং মানুষকে সাহায্য করি। এই নিউজটা আপনারা উপদেষ্টা মণ্ডলীর কান পর্যন্ত পৌঁছে দেন। আমার কথাটা শুনেন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে অবস্থায় রয়েছেন, আপনার পার্শ্ববর্তী এলাকা বা আপনার পাশের এলাকা বা আপনার পাশের জেলা যদি প্লাবিত হয়ে থাকে, বন্যায় যদি প্লাবিত হয়ে থাকে, ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাদের পাশে গিয়ে দয়া করে দাঁড়ান, তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং অবশ্যই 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 যে কাজটি করবেন, তাদের যেভাবে পারেন আর্থিক সহযোগিতা করতে পারলে করবেন, আর্থিক সহযোগিতা করার সুযোগ নেই যেহেতু, আপনি সময় দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন, ব্যক্তিগতভাবে ভাবেন, যেভাবে পারেন আপনি সেইভাবে সময় দেন ভাইয়া, যেভাবে পারেন সেইভাবে আপনি সময় দেন। আপনার প্রতি আকুল আহ্বান থাকবে, আপনারা অবশ্যই এই কাজটা শুধু করবেন না, সাথে সাথে একটি ফুটেজ রাখবেন এবং অবশ্যই ভিডিও আকারে, রিলস আকারে এগুলা আপনারা আপনার ফেসবুক প্রোফাইলে অথবা আপনার ফেসবুক যে গ্রুপগুলো রয়েছে সেখানে অবশ্যই আপনারা দিবেন। এর প্রধান কারণ হচ্ছে আমি কেন, আপনি হচ্ছে সরকারের প্রধান উপদেষ্টা যিনি রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে আপনার নিউজটি অবশ্যই পৌঁছে দিতে হবে যে আমরা আসলে জনগণের বন্ধু, অন্য অন্য বাহিনীর ন্যায় আমরাও আসলে জনগণের সাথে কাঁধ মিলিয়ে একসাথে দেশের যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াই। এই নিউজটি আসলে সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান উপদেষ্টা রয়েছে তার কান পর্যন্ত পৌঁছে দেন। এ কারণে আপনাকে অবশ্যই একটি ছোট ছবি এবং অবশ্যই ফুটেজ, সব বাহিনী, যত বাহিনী আছেন এবং যত মানুষ আছেন আপনারা এই বাহিনীতে 47,000 গ্রাম পুলিশ রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন রব, আপনার পার্শ্ববর্তী এলাকা যদি প্লাবিত হয়ে থাকে বা আপনার পার্শ্ববর্তী উপজেলা, জেলা, যেটা হোক, আপনি ওখানে যাবেন, যেভাবে পারেন সাহায্য করবেন, যেভাবে পারেন, অথবা মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন, তাদের আত্মবিশ্বাস দিবেন।
এবং এটা আপনারা ছোটো করে ছবি কেটে দিবেন, অথবা আপনারা যে পোস্ট করতে ভয় পান আপনারা আমার কাছে দিয়েন, আমিও পরবর্তীতে কালে এগুলো ভিডিও করে আবার ছেড়ে দেবো, সমস্যা নাই। আপনারা পোস্ট করবেন রিলস আকারে, আপনার যার যার প্রোফাইলে, গ্রুপে যে বড় গ্রুপটা রয়েছে গ্রুপে দিবেন, এবং অবশ্যই আপনারা এগুলো বেশি বেশি যারা দেখবেন, যারা যেতে পারেননি তারা এগুলো শেয়ার করে দেবেন। এটা আজকের আপনাদের কাছে আকুল আবেদন এবং দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে।